সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আপনাদের সামনে আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। খুবই সহজ আর খুব সুস্বাদু একটি রেসিপি। খুব সাধারণ উপকরণ দিয়েই আমরা তৈরি করতে পারবো। আজ আমি রান্না করব সম্পূর্ণ নিরামিষ ডাল সবজি। এটি প্রচণ্ড স্বাস্থ্যসম্মত ও পুষ্টিকর। যারা ডায়েটে আছেন অথবা যারা নিরামিষ খান তাদের জন্য এই রেসিপিটা কাজে লাগবে। যেসব মায়েরা বাচ্চাদের সবজি খাওয়াতে পারেন না তারা এইভাবে সবজি রান্না করে খাওয়াতে পারবেন। সকালের নাস্তায় রুটি, পরোটা, নান রুটির সঙ্গে দেখবেন নিমেষেই খেয়ে ফেলেছে। তাহলে চলুন দেরি না করে শুরু করি। আমি বিভিন্ন ধরনের সবজি কেটে নিয়েছি। আমি একটি চপিং বোর্ডে মিষ্টি কুমড়ো কেটে নেব, কাঁচা কলা কেটে নেব, ফুলকপি ছোট ছোট টুকরো করে কেটে নেব, পেঁপে কেটে নেব, সিম কেটে নিচ্ছি। আমি আরও কিছু সবজি কেটে নিয়েছিলাম যেগুলো ভিডিওতে নিতে পারিনি। এর মধ্যে আলু, বেগুন আর ওলকপি ছিল। এখন একটি কড়াইয়ে আধা কাপ সয়াবিন তেল দিয়ে দেব। তেল গরম হলে এর মধ্যে দিয়ে দেব এক টুকরো দারচিনি, দুইটা এলাচ, দুইটা শুকনো মরিচ, একটা তেজপাতা, এক চামচ পাঁচফোড়ন আর দুইশো গ্রাম মুগ ডাল দিয়ে ভেজে নিচ্ছি। ডালগুলো নেড়েচেড়ে একে একে আদা বাটা এক চামচ, জিরা বাটা এক চামচ, ধনিয়া গুঁড়া এক চামচ, হলুদের গুঁড়া এক চামচ, মরিচের গুঁড়া এক চামচ, আর পাঁচ ছয়টা কাঁচামরিচ দিয়ে ভালো করে কষিয়ে নিব। সবজিগুলো দিয়ে দেব আর ভালোভাবে কষিয়ে নেব আর ভালো করে মিশিয়ে নেব। এরপর দুই চামচ লবণ দিয়ে দেব। এখন সবজিগুলো নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে দেব। মাঝে মধ্যে ঢাকনা খুলে দেখে নেব আর সবজিগুলো মিশিয়ে দেব যাতে সব সবজি সমানভাবে সিদ্ধ হয়।
এখন আমি সবজির মধ্যে বেশ খানিকটা গরম জল দিয়ে দেব, যাতে ডালগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে সবজির সাথে মাখা মাখা হয়ে যায়। আমি দেখে নিচ্ছি ডালগুলি ভালো মতো সিদ্ধ হয়েছে কিনা। যদি দেখেন ডালগুলি চাপ দিলে গলে যাচ্ছে, তাহলে বুঝবেন সবজি রান্না হয়ে গিয়েছে। সবশেষে দুই চামচ ভাজা মশলার গুঁড়ো দিয়ে মিশিয়ে নেব আর নামিয়ে নেব। আমি এখানে ভাজা মশলা তৈরি করেছি। একটি তেজপাতা, এক চামচ জিরা, এক চামচ ধনিয়া, এক টুকরা এলাচ, এক টুকরা দারচিনি, দুইটা লবঙ্গ আর শুকনো মরিচ দিয়ে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। রান্না শেষ হয়ে গিয়েছে। এখন আমি একটি পাত্রে নামিয়ে পরিবেশন করব।
তৈরি হয়ে গেল মজাদার ডাল সবজি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য রইল শুভকামনা। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্যদিন নতুন ভিডিও নিয়ে। অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করবেন।